হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মৌসুমি, আমার Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেলে তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আমি একদম ঠিক ধরেছ, আমি জন্মাষ্টমীর দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে এসেছি। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি জন্মাষ্টমীর দ্বিতীয় পর্বের ভিডিও তোমাদের কাছে আমি তুলে ধরবো। আচ্ছা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সকল নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো, এখানে বাচ্চারা খুব সুন্দর নাচ করছে, সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরছি। সব গানগুলোই কিন্তু মানে গান আমি দিতে পারতাম, কিন্তু কপিরাইটের যদি হয়ে যায় সেই জন্য আমি কিন্তু দিতে পারিনি। তো দেখো, ছোটো বাচ্চারা খুব সুন্দর সব শ্রীকৃষ্ণের গানে নাচ করছে। আর শ্রীকৃষ্ণের গান কার না শুনতে ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। তো সেই গানগুলোতেই ওরা নাচ করছে। এই গানটা ছিল ওই যে কানহা শো যাসরা যে গানটা হয়, সেই গানটাতে ওরা খুব সুন্দর করে নাচ করছে। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কত ছোট, দেখো এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা মেয়ে, ঠিক আছে? খুব ভালো লাগছে, দেখো তোমরাও দেখতে থাকো। আর গানটা আমি দিতে পারিনি, সেটার জন্য আমি দুঃখিত, তোমাদের কাছে আমি গানটা শেয়ার করতে পারছি না। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে থাকো, নাচটা খুব সুন্দর লাগবে তোমাদের। হ্যাঁ জানি গানটা দিলে আরও সুন্দর লাগতো, কিন্তু কি করব বলো, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এমনিতেও ছোটো ছোটো বাচ্চাদের নাচ কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর কি মিষ্টি দেখাচ্ছে দেখো ওদেরকে। আর এখানে মন্দিরে সিনারি করেছিল যে ওই বাসুদেব নিয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণকে মাথায় করে, যেটা এটাই প্রত্যেকবার হয়। তো সেই মূর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ। ওই সামনেই একটু মন্দিরের যে স্টেজের মতো আছে সেটাতেই ওখানে নাচ হচ্ছে। এক্সট্রা করে কোনো স্টেজ বানানো হয়নি, তো ওই জায়গাটাতেই নাচ গান সব কিছু হয়ে থাকে। তো যে যে নাচগুলো আমার ভালো লেগেছিলো সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এটা আবার আরেকটা গান।
এই দুটো বাচ্চাও খুব সুন্দর নাচ করছিল দেখো। আর এখানে সব বাচ্চারা কিন্তু আমাদের এখানের নয়, একটু অন্য জায়গা থেকে এসেছিলো, মানে পাশাপাশি যে গ্রাম আছে ওখান থেকে এসেছিলো। ওদের ম্যাম ওদেরকে এনেছিল। তো না ওদের নাচগুলো মানে এত সুন্দর লেগেছে আমাদেরও সবাইকার। আর আমি তো আগেই বলেছি, সব থেকে বেশি আমার মনে হয় যে অনুষ্ঠানে এই যে অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল। তো ওরা যে এই যে অনুষ্ঠানে অংশগ্রহণ করে এত সুন্দর নাচ মানে সবার সামনে করছে, সেটাই অনেক। তো দেখো খুব সুন্দর লাগবে, তোমরাও দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করবে না, তাহলে অনেক নাচ কিন্তু তোমরা মিস করে যাবে। আর এই যে দেখো এটা একটা হিন্দি গানের, এই নাচটা খুব সুন্দর। তো এই নাচটা হবার পরে সবাই যে নাচের ম্যাম আছে সে বলছে এটা আধুনিক রাধাকৃষ্ণ। সত্যি ভালো লাগলো নাচটাও। আর এই যে লেফট সাইডে তোমরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটা সত্যি এমনিতেও যে নাচটাই করুক ওই নাচটাই খুব সুন্দরও করে। ও নাচে এমনিতেই খুব ভালো, নাচে শুধু না, শুধু পড়াশোনাতেও সব দিক থেকেই মেয়েটা কিন্তু খুব ভালো। তোমরা নাচটা দেখো, খুব সুন্দর লাগবে। আর আমার ভালো লেগেছে বলেই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো বন্ধুরা ভালো লাগছে না বলো? আর প্লিজ সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে তোমাদের কোন নাচটা ভালো লেগেছে। আমার তো সবগুলোই ভালো লেগেছে। রাধা তেরি চুনরি যে গানটা আছে ওই গানটারই এরা নাচ করলো। দেখো কেমন লাগলো বলো। এবার আরেকটা নাচ হবে, এখনও দুটো আছে মানে। এই মেয়েটাও দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর নাচের যে চোখ মুখের, নাচের তো মেন হচ্ছে চোখ মুখের এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনগুলোও খুব সুন্দর। সব গানগুলোই কিন্তু কৃষ্ণের গান, যেহেতু এখানে জন্মাষ্টমী হিসাবে অনুষ্ঠানটা হচ্ছে।
তো নাচগুলো দেখতে থাকো, তোমরা নিজেরাও দেখলে পরে বলবে যে হ্যাঁ সত্যি নাচগুলো খুব সুন্দর। শুধুমাত্র কিন্তু কপিরাইটের জন্য আমি গানগুলো তোমাদেরকে দিতে পারিনি। আর এই যে যেখানে দেখছো জন্মাষ্টমীর আমাদের পুজো হয়েছে, এখানে কিন্তু মানে দুর্গা পূজার সময় দুর্গা পূজা হয়, এটা দুর্গারই মন্দির, এখানে সব কিছু পুজো আমাদের হয়। আর কোথায় কোথায় জন্মাষ্টমীর পুজোটা হয়েছে তোমাদেরকে নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আগে তোমরা নাচটা দেখে নাও, দেখতে থাকো, সাথে থাকো। আর সত্যি কথা জানো তো, এই অনুষ্ঠানটা রেখেছে বলেই কিন্তু জন্মাষ্টমী পুজোটা আরও জাঁকজমক বলে মনে হচ্ছে। না ছাড়া তো জন্মাষ্টমী দেখবে একদিনই শেষ হয়ে যায়, কিন্তু এই যে 6 দিন নানা রকম অনুষ্ঠান হয় সেটাই কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আগে কিন্তু এরকম অনুষ্ঠান এত কিছু হতো না, শুধু পুজোটাই হতো রাত করে, কিন্তু এখন এই যে অনুষ্ঠানগুলো হয় আর সব কিছুর মধ্যে দিয়ে পূজার আনন্দটা আরও বেশি, ওটা দ্বিগুণ হয়ে যায়। দেখো খুব ভালো লাগবে তোমাদেরও আশা করছি। আর আরেকটা কথা তোমাদেরকে তো শেয়ার করাই হয়নি। তো দেখো এই মেয়েটা কিন্তু বেশি দিন নাচ শেখে না, কিন্তু দেখো তোমাদেরকে নাচ দেখে এটা মনে হচ্ছে ওরে মানে এত সুন্দর করে প্র্যাকটিস করেছে, খুব ভালো লেগেছে। কিছুদিনের মধ্যেই যে ও এত সুন্দর নাচটাকে তুলে ধরবে আমাদের সামনে, আমরা কিন্তু ভাবতে পারিনি। দেখো এর নাচ দেখে কিন্তু একটুকুনো তোমাদের মনে হবে না যে ও নাচ কিন্তু শেখেনি। ও প্র্যাকটিসের মানে এত সুন্দর তুলে ধরেছে প্র্যাকটিসের মধ্যেই, কয়েকদিনের মধ্যে ও কিন্তু দেখো দেখো এটা একটা আরেকটা গানের নাচ, এর নাচটাও তোমাদের খুব ভালো লাগবে।
এ নাচ শেখে। জানি এর সাথে যদি গানগুলো দেওয়া হতো আরও বেশি ভালো লাগতো ভিডিওটা, কিন্তু কি করব বলো। এটাই একটা লাস্ট গান, এটা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো আর কোথায় কোথায় আমরা জন্মাষ্টমীর পুজো দেখতে গিয়েছিলাম। দেখো, আর মন্দিরের সাজানোটাও আমাদের এখানে খুব সুন্দর হয়েছিল। আর পুজোতে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম সব তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমেই দেখাবো। দেখো, এরও এক্সপ্রেশন খুব সুন্দর। আমার তো ছোট বড় যারা যারা নাচ করলো সবাইকার নাচ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আমি জানি আমার বন্ধুরা লাইক কমেন্ট ঠিক করবে। দেখো খুব সুন্দর নাচ লাগছে। এখানে এবারে ওই ছোট করে একটি মেলা বসেছে, তোমাদেরকে আমি আগের ভিডিওতেই দেখিয়েছি, ফার্স্ট পার্টেই দেখিয়েছি যেখানে মেলা বসেছিল। তারপর অনুষ্ঠান যখন শেষ হয়ে গেছে তারপর আবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে। ওই যে আগের দিন যে অনুষ্ঠান হয়েছিল না, মানে যে প্রতিযোগিতা, খেলার প্রতিযোগিতা হয়েছিল, সেগুলো সবাইকে অনুষ্ঠানের শেষে আমাদেরকে প্রাইজ দিয়ে তারপরে অনুষ্ঠানটা ওরা শেষ করেছে। তারপরের দিনই কী কী হয়েছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ও সরি বন্ধুরা, আরও একটা গান নাচ ছিল, আমি তোমাদেরকে ওটাই শেষ নাচ বলে দিয়েছিলাম।
তো ওই মেয়েটাও দেখো খুব সুন্দর বাচ্চা মেয়েটা নাচ করেছিল। তো ওই মেয়েটা অনেক কিছু স্টেপ মানে ভুলে যাচ্ছিলো বারবার, যেহেতু ছোট। তোমরা দেখো শুধু সাইডের দিকে তাকাচ্ছে, মানে ভয় লাগছিল, তবু ওর একটা প্রথম ও স্টেজে উঠেছে সেই জন্য, কিন্তু তবু ভালো করেছে ও, ছোট মেয়ে তো বলো। তো সবাই ওকে হাততালি দিয়ে মনে জোর দিচ্ছিল। আর বাচ্চারা জানো তো উৎসাহ পেলে না আরও বেশি ওরা খুশি হয়, ওদেরও তো মনে হয় বলো যে না আমার নাচটা সবাই নাম করছে, আমি আরও ভালো করে করি। তো দেখো এই বাচ্চাটাও খুব সুন্দর নাচ করছিল। দেখো তোমরা দেখতে থাকো। আর কিন্তু এই মেয়েটার গানটা না অনেক বড় ছিল, সেই জন্য ও ভাবছিল মনে হয় যে কখন শেষ হবে। আর একটু গানটা লাস্টের দিকে ডিস্টার্বও হয়ে গেছে। আর এই দেখো প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে ওই গানটা শেষেই। তো আমার মেয়ে যে থার হয়েছিল মোমবাতি জ্বালানোতে, সেই জন্য একটা প্রাইজ দিয়েছে। আর এই দেখো তোমাদেরকে আগেই বলেছি আমি যে জন্মাষ্টমীর সময়তে আমাদের 6 দিন এরা সবাই গান করে, যাদের ঘরে জন্মাষ্টমীর পুজো হয়। বয়স্ক মানুষরা সবাই এসে কৃষ্ণের গান করবে। আর এই দেখো আমাদের গোপু সোনাকে কেমন লাগছে, এটা একটা বাড়িতে প্রসাদ খেতে গেছিলাম। তো দেখো এখানে কি কি দিয়েছে, পরমান্ন, খিচুড়ি, সবজি, চাটনি, পাঁপড়, বোঁদে। এখানে প্রসাদ খেলাম। আবার এক জায়গাতে ঠাকুর দেখতে গেছিলাম, দেখো এদের বাড়িতেও প্রসাদ খেয়েছি। দেখো খুব সুন্দর ওরা সিঁড়িতে আলপনা দিয়েছে, ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো তোমরা সবাই প্রণাম করে নাও। এই দেখো এখানে কটা গপু আছে বলো, কটা গোপু সোনা দেখলে তোমরা বলো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ বারবার বলছি লাইক কমেন্ট করো, সবাই জোরে জোরে বলো রাধে রাধে। দেখো গোপু সোনাগুলোকে কি সুন্দর লাগছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের নিজের খেয়াল রেখো।